শুভ সন্ধ্যা বন্ধুরা, পাখির বাসায় সবাইকে স্বাগত। চলে আসলাম আবারও বকবক করতে। বকবকটা ভালো লাগলে একটা লাইক দিও, যেমন বরাবর বলি, ভালোবেসে বেঁধে ফেলো। থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি নিয়ে আজকের বকবক। হ্যাঁ, নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল বনাম তেলে জলে মেশো। এবার বলো তো কোনটা সত্যি? নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল? বকবক পুরোটা শোনার অনুরোধ রাখলাম তোমাদের। তোমাদের কথাও শুনতে চাই, কমেন্ট করো। হ্যাঁ, মানছি তিক্ত অভিজ্ঞতার নিরিখেই কথাটির ব্যবহার, ওই যে জঙ্গলের নিজের চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল। কিন্তু জঙ্গলকেও যখন তুমি আপন ভাববে না, ঘুরে ফিরে তো সেই গীতিকার নজরুলের গানেই আসতে হয়, আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়। যেখান থেকে শুরু সেই সেখানেই ফিরে যাওয়া, আপনের জালে আটকে যাওয়া। উনি আরও কি লিখলেন? আমারই রচিত কাননে বসিয়া পরানু পিয়ারে মালিকা রচিয়া, সে মালা সহসা দেখিনু জাগিয়া, আপনারই গলে দোলে হায়। এইবার আমি আমার কথা একটু বলি। আমার তো মনে হয় তেলে জলে মেশো এই ভাবনার গ্রহণযোগ্যতা অনেক বেশি। এই ভাবনায় স্বাধীনতাও আছে, মানে মনের স্বাধীনতা, একটা কন্ট্রোলড মন, বকলমে নিজের উপর কন্ট্রোল। দেখো, এই যে নিজেদের তৈরি করা সুখ, মানে এই শহুরে সুখের কথা বলছি, আমরা তো মোটামুটি আমি তো শহরে আছি, সেই পরিপ্রেক্ষিতেই বলছি। অন্য দশজন যা করছে তাই যদি করতে হয়, তাই যদি করতে মন চায়, আর না পারলেই তখন কি হয় বলো তো? ঈর্ষার অ্যাসিডিটিতে জীবন ভোর বুক জ্বালা। এই অ্যাসিডিটির ওষুধ লুকিয়ে আছে ওই তেলে জলে, ওই কন্ট্রোলড মনে, মনের স্বাধীনতায়। একটু ভেবে দেখো। তখন আমরা ভাবতাম অন্যের তৈরি সুখের এই প্যাকেটগুলো আমাদের না হলেও চলতো, যখন এই মনটা কন্ট্রোল থাকবে।
তাই না? অনেক অবকাশ থাকতো, আমরা যা যা করতে চেয়েছিলাম তা করতে পারতাম। আমাদের প্রত্যেকের ব্যক্তিত্ব অনুসারে এক একজন সম্পূর্ণ নিটোল স্বয়ংস্বরূপ ব্যক্তি হয়ে উঠতেও হয়তো পারতাম। কি মনে হচ্ছে, দেরি হয়ে গেছে? না, কিচ্ছুটি না। সঞ্জীব চট্টোপাধ্যায় বলেছেন, জীবন হলো এক প্যাকেট সময়, রোজ একটু একটু খরচ, অর্থাৎ মিতব্যয়ী হওয়ার শিক্ষা। এখানেও দেখো, এক ড্রপ জলে এক ড্রপ তেল। যদি আমার কথায় এক হও, একটু কমেন্ট করো, কিংবা তোমাদের কমেন্ট থেকেও আমি আমার ভাবনা পরিবর্তন করতে পারি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। ওহো, বলেছি তো আগেই। ভালো থেকো সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমাদের জন্য ভালোবাসা নিরন্তর। টাটা, ভালো থেকো সবাই।